Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার মুর্শিদাবাদের ধুলিয়ানের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পশ্চিমবঙ্গে প্রথমবার নিযুদ্ধ শীতকালীন আত্মরক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল মুর্শিদাবাদের ধুলিয়ানে। দেখতে থাকুন সেই খবর পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
Five, six, two, three. প্রথমে কি করলো, একজন হাত ধরে অ্যাটাক করলো, কেউ ঘাড় দিয়ে। Four, five, seven. জোরদারি পুশ, গুড। বাড়ি যাচ্ছে, কোন ধরেছিস নিজের দিকে, আপ, রেডি, পুশ।
এখন আমরা
একটা ধরতে পারি, দুটো ধরতে পারি, আপ। ঠিক আছে, পড়লো, দিয়ে সঙ্গে সঙ্গে হাত ধরে যেটা তোর ফেসের কাছে আছে, ফেসের কাছে যেটা থাকবে সেটাকে হাত ধরবে। পাঁচ। কি কোন কোন সামনে বস, সামনে বস।
বন্ধুরে আজ বেদরে লেগেছে মতো, বন্ধুরে আজ বেদরে।
ভারত মাতা কি।
আপনাদের আজকে কি কি প্রোগ্রাম ছিল?
জয় হিন্দ। আজ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে প্রায় অক্টোবরের এক তারিখ থেকে নিয়ে আজ সাতই ডিসেম্বরে দু হাজার পঁচিশের এই আমাদের অনুষ্ঠান ছিল সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের। বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের, ছাত্রছাত্রী, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম ফ্রি ক্যাম্পিংয়ে। সেখানে অনেকে পার্টিসিপেন্ট করে ছেলেমেয়েরা, আর তারা আজ কাঞ্চনতলা হাই স্কুলে, ধুলিয়ান যে কাঞ্চনতলা হাই স্কুল, সেই স্কুলে আজকে তার সমারোহ ছিল। যারা শিখেছে এবং কিছু ডিফিকাল্ট টেকনিকও তাদের শেখানো হয়। যদি বাই চান্স কোনো ঘটনা ক্ষেত্রে বাড়ি আসতে গিয়ে বা অনেকে ছেলে মেয়ে স্কুলে যায়, ট্রেনে যাতায়াত করে, কীভাবে নিজেকে আত্মরক্ষা করবে সে সময়, সেসব জিনিসগুলো তাদেরকে শেখানো হলো। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং সমাজসেবী আমাদের সমাজসেবী ধুলিয়ান শামসেরগঞ্জের সুভাষ গুপ্তা মহাশয়। এছাড়া বিভিন্ন সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এবং আমাদের আজকে সকাল সাড়ে নটা একটি শোভাযাত্রা হয়েছিল ধুলিয়ান কাঞ্চনতলা হাই স্কুল থেকে নিয়ে আপনার গরুহাট পর্যন্ত, দিয়ে আবার কাঞ্চনতলা স্কুল এসে শেষ হয়। এই প্রশাসনের দিক থেকে আমরা অনেক সুবিধা সহায়তা পেয়েছি। প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাই এবং স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আমাদেরকে এই কার্যক্রম করার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং যেসব ছেলেমেয়েরা এখনো আপনারা যে এখন দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে মোবাইল নিয়ে ছেলেমেয়েরা ব্যস্ত, খেলাধুলা তো টোটালি কমে গেছে এবং বর্তমানে খেলাধুলার চর্চার সাথে সাথে আত্মরক্ষা কৌশল শেখানোর জন্য সকলকে বলবো নিযুদ্ধ অ্যাসোসিয়েশনে আসার জন্য। বিভিন্ন আমাদের ক্লাস চলে, ধুলিয়ানে চলে, আপনার সিজি প্যাটেল মোড়ে, রতনপুরে, ফারাক্কায় এবং তাছাড়া বিভিন্ন এলাকাতে আমাদের ক্লাস চলছে। আপনারা এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের এই অনুষ্ঠানে সঙ্গীতে ছিল, সঙ্গীত শিল্পী ছিলেন আদিদেব ভাই এবং ডান্স ছিল বিকে ডান্স গ্রুপের পুরো টিম আমাদের নৃত্য প্রদর্শন করে উদ্বোধনে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিকি রয়, নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি।
Thank you.